বিশ্বের সবথেকে বড় হ্যাকার কে? বিশ্বের সবথেকে বড় হ্যাকার হচ্ছে কেভিন ডেভিড মিটনিক, যিনি যুক্তরাষ্ট্রের একজন সাজাপ্রাপ্ত হ্যাকার এবং সেই সময়কার পুলিশের নিকট মোস্ট ওয়ান্টেড হ্যাকার। তাকে ফাদার অফ হ্যাকার বলা হয়। মাত্র 12 বছর বয়সে তিনি HAKING নিয়ে কাজ শুরু করেন। তিনি প্রাথমিক জীবনে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে লস এঞ্জেলের বাসের পাঞ্চ কার্ড HAKING করেন, যাতে বিনা পয়সায় বাসে চাপা যেত। এর ফলে তাদের $1,60,000 ক্ষতি হয়েছিল। 1979 সালে মাত্র 16 বছর বয়সে তার বন্ধুর মাধ্যমে মার্কিন প্রতিরক্ষালয় মন্ত্রণালয়ের নেটওয়ার্ক হ্যাক করেন। সেটা হ্যাক করে তাদের গুরুত্বপূর্ণ ফাইল দেখেন ডেভিড কেভিন। এরপর তিনি মটোরোলা, নোকিয়ার মতো বড় বড় কোম্পানির কম্পিউটার হ্যাক করেছিলেন। তার HAKING বিদ্যার জন্য তাকে গ্লেন কেজ উপাধি দেওয়া হয়। 1995 সালে উপরোক্ত অপরাধ সমূহের জন্য তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও তার বিরুদ্ধে বহু ওয়েবসাইট হ্যাক করার অভিযোগ উঠেছিল। 1988 সালে ডিউসি নামে এক প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করার জন্য তিনি 1 বছর জেল খাটেন। এরপরে আরেকটি হ্যাকিংয়ের ঘটনাতে তার অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হলে সে 2.5 বছর পলাতক থাকেন। এরপরে 1995 সালে তাকে মটোরোলা, নোকিয়া ও পাঞ্চ কার্ড হ্যাকিংয়ের জন্য গ্রেপ্তার করে 5 বছরের জন্য জেলে পাঠানো হয়। 2000 সালে কেভিন এই বলে মুক্তি পান যে তিনি 2003 সালের আগে কোনো কম্পিউটার, সেলফোন এবং ইন্টারনেট ডিভাইস ব্যবহার করতে পারবেন না। বর্তমানে তিনি নিজের নামে একটি মাল্টিন্যাশনাল কোম্পানি খোলেন, যার নাম মিটনিক সিকিউরিটি কনসাল্টিং। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।